আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি ভালো আছি। কয়েকদিন পর কিন্তু আপনাদের মাঝে চলে আসলাম, আমাকে কিন্তু ভুলবেন না, আমার ভিডিও অবশ্যই দেখবেন। এদিকে আমাদের মেয়ের বিয়ে, আমার ভাস্তি ভাতিজির বিয়ে, তার জন্য অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না। আজকে কিন্তু অনেক সাজুগুজু হয়েছে, সাজুগুজু করে চলে যাইতেছি ভাতিজির জামাই বাড়ি। আমরা পাহাড়ের লোক, বড় একটা আত্মীয় করা হলো বরদেশে যাওয়া আসা করার জন্য। বরের প্রকৃতি আমরা কিন্তু দেখব, আমরা পাহাড়ের লোক, পাহাড়ে থাকি। আমাদের এখানে কিন্তু পানি পানি হয়তো আছে, কিন্তু বরদেশের কোনো ই নাই, আত্মীয় নাই, তার জন্য নতুন করে একটা আত্মীয় করা হলো। আমরা চলে গেলাম ছয়টা, আমরা চলে গেলাম ছয়টা হচ্ছে আপনাদের ওই যে অটো গাড়ি বলে, অটো গাড়ি, আর নিয়ে নিলাম একটা হাইস, হাইজে মেয়ে মেয়ের জামাই আনবো। এদিকে আমরা সুন্দরভাবে এক জায়গায় গাড়ি রেখে, বাড়ির ভিতর গাড়ি যাবে না, তাই সুন্দর করে আস্তে আস্তে একটু একটু ভিডিও নিয়ে ওদারে লজ্জা করে এভাবে করতে পারি নাই। সুন্দরভাবে আমরা চলে এসে খাবারের টেবিলে বসে গেলাম। এখানে সব ধরনের খাবার আছে, রয়েছে গরুর মাংস, সাথে রয়েছে রোস্ট এবং রয়েছে শসা সালাদ, আরও রয়েছে ফিজ আপ, আরও অনেক।